রূহ বলা হয়েছে, ইসলামটা হলো রূহ, কোরআনটা হলো রূহ। এই কোরআন যদি আপনার ভেতরে থাকে আপনি সত্যিকার মানুষ হবেন। কোরআন না থাকলে আপনি আমি একটা পশু হয়ে যাব। কি হয়ে যাব? এতক্ষণ ধরে যে আলোচনা করলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, এগুলো কি মানুষের কাজ না পশুর কাজ? মানুষ কি মানুষকে আয়না ঘরে রেখে নির্যাতন করতে পারে? মানুষ কি নির্দোষ মানুষকে দোষী বানিয়ে ফাঁসি দিতে পারে? মানুষ কি আরেকজনের সম্পদ ছিনিয়ে নিতে পারে? মানুষ কি কারো বিরুদ্ধে বদনাম গীবাত করতে পারে? এগুলো মানুষের কাজ নয়, এগুলো পৈশাচিক আচরণ। এজন্য আল্লাহ পাক বলছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। হে রাসূল, যারা পবিত্রের পূজা করে, কোরআন মানে না, আল্লাহ মানে না, রাসূল মানে না, মন যা চায় তাই করছে, ক্ষমতার নেশায়, অর্থের নেশায়, দাম্ভিকতার নেশায় যা করছে, ওরা কি আপনি ভাবছেন শোনে, ওরা বোঝে? ওরা তো পশুর চেয়েও খারাপ হয়ে গেছে। কিসের চেয়ে? এই জন্য আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা হুম্মিলু, রব্বুল আলামিন বলছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। যখন তাদেরকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, অহংকার করে, কারণ ওরা জানে এই কালেমা শুধু একটি কিছু শব্দের সমষ্টি নয়, এই কালেমা একটা বিপ্লবের নাম। কিসের নাম? এই কালেমা বিপ্লবের নাম। যেই কালেমা কোরআন নিয়ে এসেছে, এই কালেমা মেনে নিলে আমাদের স্বৈরতন্ত্রের ভিত কেঁপে যাবে, আমাদের ফ্যাসিবাদের ভিত কেঁপে যাবে, আমাদের দাসত্ব ওরা করবে না। অতএব এই কালেমাকে মেনে নেওয়া যাবে না। এই কালেমার বিরুদ্ধে একটা নূতন বয়ান তৈরি করতে হবে, দর্শন তৈরি করতে হবে। সেটাকে আধুনিকায়ন করে তার সংস্করণ করা হয়েছে, লেটেস্ট ভার্সন তার নাম দেওয়া হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদ। ঠিক না বে ঠিক? ইসলাম এবং ধর্মনিরপেক্ষতাবাদ, কোরআন এবং ধর্মনিরপেক্ষতাবাদ, মুসলমান এবং ধর্মনিরপেক্ষতাবাদ একসাথে চলতে পারে। ধর্মনিরপেক্ষতাবাদ আপনার আমার পায়ে শিকল পরিয়ে দিয়েছে, আমাদেরকে পাশ্চাত্যের গোলাম বানিয়েছে, আমাদেরকে প্রবৃত্তির পূজারী বানিয়েছে, আমাদেরকে নগ্ন বেহায়া বানিয়েছে, আমাদেরকে বিনোদনের নামে অশ্লীলতার মধ্যে ঠেলে দিয়েছে।
এই ধর্ম নিরপেক্ষতাবাদ, এক কথা ইসলাম বিরোধী সমস্ত মতবাদ থেকে মুক্ত হয়ে যদি কোরআনের পথে না আসতে পারি, আমরা কোনোদিন মান ইজ্জত নিয়ে বাঁচতে পারবো। মান কানা ইউরিদুল ইজ্জাহ ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। আল্লাহ পাক বলছেন, যারা ইজ্জত চাও, সম্মান চাও, ইজ্জত নিয়ে বাঁচতে চাও, ইজ্জতের মালিক কে? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ইজ্জত আমার, ইজ্জত আমি নবীকে দিয়েছি, ইজ্জত আমি মুমিনদেরকে দিয়েছি। যদি মাথা উঁচু করে বাঁচতে চাও, কোরআনের পথে ফিরে এসো। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়া তাদউ ইলাস সালমি ওয়া আনতুমুল আ'লাউন ওয়াল্লাহু মাআকুম ওয়া লান ইয়াতিরাকুম আমালাকুম। তোমরা যদি আমার দ্বীনের পথে চলো, আমার দ্বীন প্রতিষ্ঠা করো, কোরআনের পথে থাকো, আমি আল্লাহ কথা দিলাম তোমরা মাথা উঁচু করে থাকবে, কারণ ওয়াল্লাহু মাআকুম, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। আল্লাহ থাকলে কোনো ভয় আছে? কোনো ভয় আছে? আল্লাহ সাহায্য আসে না? আসে না? আসবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, ইসলাম আমাদের কি শেখায়? ইসলাম শেখায় কাজ করো, কাজ। দুনিয়ায় তোমরা কাজ করতে এসেছো, ঘুমাতে আসো নাই। মুসলমানরা ঘুমায়, অলস, কথা বলে বেশি, কাজ করি কম, ঠিক না বে ঠিক? আমার এক বন্ধু আছেন, উনি ওনার মুখে শুনলাম যে মিশরের একজন বড় সাহিত্যিক ছিলেন, তার একটা বইতে লিখেছেন তিনি আমেরিকায় গিয়েছিলেন, তো ট্রেনে বা বাসে তিনি আরোহণ করেছিলেন, তিনি এক পর্যায়ে ঘুমাচ্ছিলেন, বাসে বসে আমরা ঘুমাই না, এভাবে ঘুমাচ্ছিলেন। তো তার পাশে বসে থাকা একটা ইয়াং লেডি আমেরিকান তাকে বলল, আঙ্কেল আপনার বাড়ি কি এশিয়ায়? আন্তা মিন আসিয়া? বললেন, হ্যাঁ আমি তো এশিয়ার মানুষ। কি করে তুমি বুঝলে? ওই যে আপনি ঘুমাচ্ছেন। ঘুমায় বেশি, কাজ করে কম। ইসলাম আমাদের ঘুমাতে দিতে চায় না, ততটুকু ছাড়া যতটুকু দরকার। আমরা পৃথিবীতে ঘুমাতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ঘুমাতে পারে? সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কার্ল মার্কস বলেছিল, ধর্ম হচ্ছে আফিম। আফিম যেভাবে মানুষকে অকর্মণ্য বানায়, তার মস্তিষ্ক নষ্ট করে দেয়, তার চিন্তা শক্তি অকেজো করে দেয়, ঠিক ধর্ম মানুষকে অকেজো করে রাখে। এই কথাটি ইহুদি খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে হয়তো অ্যাপ্লিকেবল হতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে এক ভাগও অ্যাপ্লিকেবল নয়। কারণ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সেই ব্যক্তি অলস হতে পারে না।
তারপরে আবার যেই ব্যক্তি জান্নাতে যেতে চায় সে তাহাজ্জুদ পড়তে উঠতে হয়, সে রাত্রিও ঘুমাতে পারে। এই পৃথিবীটা দাঁড়িয়ে আছে মানুষের আমলের উপর। এই অর্থে বাঁচার জন্যে রিজিক দরকার, ঠিক না? যদি আমরা কাজ না করতাম তাহলে পৃথিবীটা চলতো না স্থির হয়ে যেত? জীবনের চাকা চলতো। তা জীবনের চাকা চলে কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। দেখুন আপনি, যেই জাতি যত বেশি কর্মতৎপর সেই জাতি তত বেশি উন্নত। তা দুনিয়ার ক্ষেত্রে হোক আর পরকালের ক্ষেত্রে। এখন আমাদের দুনিয়াও নাই, পরকালও নাই। না আমরা মসজিদে আছি, না আমরা কলে কারখানায় আছি, থাকলেও না থাকার মতোই সব জায়গায় ধোকাবাজি, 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 প্রতারণা, কাজে ফাঁকি দেওয়ার প্রবণতা। সরকারি অফিস থেকে শুরু করে একেবারে পরিবার পর্যন্ত সব জায়গায় এখন কাজে ফাঁকি দেওয়ার প্রবণতা। আর ফেসবুক এসে সেই প্রবণতাকে আরো জটিল করে তুলেছে। অথচ আল্লাহ কি বলেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জন্য জীবন মৃত্যু সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। কেন জানো? আমি প্রমাণ করতে চাই তোমাদের মধ্যে আমলের মানদণ্ডে কি সবচেয়ে উত্তম। আমল মানে কাজ। আমল মানে কি? কাজ বা শ্রম। আমল ছাড়া মানুষের জীবনের কোনো দাম নাই। রব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ালিয়ুওয়াফিয়াহুম আমালাহুম ওয়া হুম লা ইউযলামুন। প্রত্যেকের অবস্থানটা নির্ণয় হয় তার আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? সাহাবায়ে কেরাম আমল করেছেন না ঘুমিয়েছিলেন? বিশ্বনবী আমল করেছেন না ঘুমিয়েছিলেন? অতএব এবার থেকে আমরা আমলি জিন্দেগি শুরু করতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমল আমল চলবে, কিন্তু আমল চলার কতগুলো শর্ত আছে। কি আছে? আমল আমল বলতে আমরা শুধু নামাজই বুঝি, অনেকে তিলাওয়াত বুঝি, সদাকাত বুঝি, আর অন্য কোনো কাজকে আমরা আমল মনে করি না। না, ইসলাম তো ছোট না, ইসলামটা পরিব্যাপ্ত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি আমি যা কিছু করছি সবই আমল। সবই কি আমল? রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আপনি ঘুম থেকে উঠে যে ওযু করছেন এটাও আমল। আবার নামাজ পড়ে আপনি কাজ করতে চলে গেছেন, এটাও আমল। ঠিক না বেঠিক? হাসপাতালে কাজ করছেন, এটা আমল। কারখানায় কাজ করছেন, আমল।
রাষ্ট্র ব্যবস্থায় কাজ করছেন আমল, লেখালেখি করছেন আমল, ওয়াজ মাহফিল করছেন আমল, রাস্তা দিয়ে হাঁটছেন সেটিও আমল, গাড়ি চালাচ্ছেন সেটিও আমল, রান্না বান্না করছেন আমাদের মায়েরা সেটাও কিন্তু আমল। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ আমল পছন্দ করেন। কি পছন্দ করেন? আমলের ভিত্তিতে আপনার সম্মান আল্লাহ দেবেন, আজর আল্লাহ আপনার দেবেন। রব্বুল আলামিন বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা, নারী হোক কিংবা পুরুষ হোক, যারা ভালো কাজ করবে, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে একটা সুন্দর জীবন দেব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তারা যে ভালো কাজ করেছে এর পরিবর্তে আমি বহু বহু গুণে বর্ধিত করে নেকি এবং প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওদাতিল জান্নাতি লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা হুয়াল ফাযলুল কাবীর। এখন প্রশ্ন হচ্ছে, আমল, সব আমল আল্লাহ পছন্দ করেন, সেই আমল করতে হবে যেই আমলটা হবে কার জন্য? সব আমল হবে কার জন্য? রব্বুল আলামিন বলছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ-দ্বীন আলা লিল্লাহিদ দ্বীনুল খালিস। সবকিছু কার জন্য হবে? কার জন্য হবে? আফাগায়রাল্লাহি তা'মুরুনি আন আ'বুদা আইয়ুহাল জাহিলুন। তোমরা আমাকে বলছো আল্লাহকে বাদ দিয়ে অন্যদের জন্য আমল করতে, তোমরা জাহেল। তোমরা কি? বালিল্লাহ ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন। আল্লাহ ছাড়া আর কারো জন্য কোনো কাজ করা যাবে? তাহলে মুমিনের প্রত্যেকটা কাজের মধ্যে দুনিয়াও থাকবে, পরকালও থাকবে। মনে রাখবেন, শুধু দুনিয়ার জন্য কাজ করা হারাম, আবার শুধু পরকালের জন্য কাজ করলেও ফায়দা হবে না। পরকালের কাজের মধ্যে দুনিয়া আছে, দুনিয়ার কাজের মধ্যে পরকাল আছে। যেমন ধরুন দান খয়রাত করা, এটা পরকালের কাজ, তো ওটা করলে দুনিয়াতে মানুষের দারিদ্র্য বিমোচিত হবে না? ওটা করলে দুনিয়া মহব্বত বাড়বে না? এখানে দুনিয়াকে বাদ দিয়ে পরকাল হবে?
রব্বুল আলামিন বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা দুনিয়া চায় দুনিয়ায় দিয়ে দেই, পরকালে কিছু নাই। যারা আখিরাত চায় দুনিয়াও চায়, পরকালও পায়, দুনিয়াও পায়, পরকালও পায়। সুবহানাল্লাহ। তাহলে কাজ করতে হবে কার জন্য? এখন বলতে পারেন আমি ঘুমাবো, এখানে আল্লাহর জন্য কাজটা কি হলো? ঘুমটা তো আমার, ঠিক না? ঘুমাবো, আমি বিশ্রাম নিব, এটা আমার ব্যাপার। যদি আপনি নিয়তটা করেন যে আল্লাহ আমি এখন ঘুমাতে যাচ্ছি, আমি বিশ্রাম নেব, ক্লান্তি দূর করব, আবার সবল হব, সক্রিয় হব, আমার দায়িত্বগুলো পালন করব। সুবহানাল্লাহ। তুমি রাতকে বানিয়েছে ঘুমানোর জন্য, আমি তোমার সেই ব্যবস্থাপনায় ঘুমাতে যাচ্ছি, ঠিক যেভাবে আমার নবী ঘুমিয়েছিলেন। তাহলে ঘুমটি ইবাদত হবে না ভাই? খাবারটা ইবাদত হবে না? সমস্ত কাজ মুমিনের ইবাদত মনে করে করতে হবে। এটাই মুমিনের কাছে ইসলামের দাবি। মনে থাকবে ইনশাআল্লাহ। সব কাজ কি হবে? গাড়ি চালাচ্ছেন, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, আমি হালাল উপার্জন করার জন্য এই কাজটি করছি। এটা শুধু ইবাদত নয়, ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাহাবীদেরকে নিয়ে যাচ্ছেন, এক বলিষ্ঠ যুবক রাস্তার পাশে তার ক্ষেত খামারে কাজ করছিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ কানা হাযা ফি সাবিলিল্লাহ, এই ব্যক্তি এত বলিষ্ঠ দেহের অধিকারী, আর যে বলিষ্ঠভাবে কাজ করছে, শ্রম দিচ্ছে, এই শ্রমটা, এই জুহুদ, এই মেহনতটা যদি জিহাদের ময়দানে করতো না, কতই না দারুণ হতো। রাসূল কারীম বললেন, কি বলছো? ইন কানা খারাজা ইয়াসআ আলা ওয়ালাদিহি সিগারান ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ওয়া ইন কানা খারাজা ইয়াসআ আলা ওয়ালাদাইনি আবাওয়াইনি শাইখাইনি কাবীরাইনি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ওয়া ইন কানা খারাজা ইয়াসআ আলা নাফসিহি ইউইফুহা ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ওয়া ইন কানা খারাজা ইয়াসআ রিয়াআন ওয়া মুফাখারাতান ফাহুয়া ফি সাবিলিশ শাইতান। এই লোকটি যদি এই শ্রমের মাধ্যমে হালাল পন্থায় স্ত্রী ছেলে মেয়েদের বাবা মায়ের নিজের ভরণ পোষণের চেষ্টা করে, সে আল্লাহর পথে জিহাদ করছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীকে বিনির্মাণ করতে হলে শ্রম লাগবে না? কৃষিক্ষেত্রে শ্রম লাগবে, কারখানায় শ্রম লাগবে, অফিস আদালতে শ্রম লাগবে, হাটে বাজারে ব্যবসা বাণিজ্যে সব জায়গায় শ্রম দিতে হবে। সেই শ্রম আল্লাহর জন্য হলে সেখানে ধোঁকাবাজি থাকবে না, সেখানে প্রতারণা থাকবে না, সেখানে কাজ কম করার কোনো প্রবণতা থাকবে না। কাজটি করছি কার জন্য? আল্লাহর জন্য। তাই কাজটি হবে মজবুত এবং কাজের মধ্যে আসবে গতিশীলতা, আপনি হয়ে যাবেন ডাইনামিক। সুবহানাল্লাহ। রাসূল কারীম বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা, তোমরা যখন কোনো কাজ করবে ওই কাজটি ভালো করে করবে, ওই কাজটি আল্লাহ পছন্দ। দুই নম্বর শর্ত হলো ওই কাজের মাধ্যমে আপনার ঈমান তাজা হতে হবে, আপনার ভেতরের মানুষটা জেগে উঠতে হবে, আপনার ভেতরের শক্তিটা বিস্ফোরণ করতে হবে। অর্থাৎ মানুষের দেহটা বাঁচে রুহু দিয়ে, রুহুটা বাঁচে একটা জিনিস দিয়ে, তার নাম হচ্ছে আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে ঈমানদারগণ, আমি আল্লাহ যখন ডাকবো, আমার নবী যখন ডাক দিবেন, তখন তোমরা ডাকে সাড়া দিও, কারণ আমার নবীর ডাকে সাড়া দিলে তোমরা জীবিত হতে পারবে, তোমরা জীবন পাবে। কোন জীবন? রুহের জীবন। রুহের জীবন কখন আসে? যখন হাওয়া প্রবৃত্তির উপরে মানুষ বিজয়ী হয়ে যায়, তখন তার আসল জীবনটা সে ফিরে পায়। ঠিক না বেঠিক? ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। রূহ বলা হয়েছে, ইসলামটা হলো রূহ, কোরআনটা হলো রূহ। এই কোরআন যদি আপনার ভেতরে থাকে আপনি সত্যিকার মানুষ হবেন। কোরআন না থাকলে আপনি আমি একটা পশু হয়ে যাব। কি হয়ে যাব? এতক্ষণ ধরে যে আলোচনা করলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, এগুলো কি মানুষের কাজ না পশুর কাজ? মানুষ কি মানুষকে আয়না ঘরে রেখে নির্যাতন করতে পারে? মানুষ কি নির্দোষ মানুষকে দোষী বানিয়ে ফাঁসি দিতে পারে? মানুষ কি আরেকজনের সম্পদ ছিনিয়ে নিতে পারে? মানুষ কি কারো বিরুদ্ধে বদনাম গীবত করতে পারে? এগুলো মানুষের কাজ নয়, এগুলো পৈশাচিক আচরণ। এজন্য আল্লাহ পাক বলছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। হে রাসূল, যারা পবিত্রের পূজা করে, কোরআন মানে না, আল্লাহ মানে না, রাসূল মানে না, মন যা চায় তাই করছে, ক্ষমতার নেশায়, অর্থের নেশায়, দাম্ভিকতার নেশায় যা করছে, ওরা কি আপনি ভাবছেন শোনে, ওরা বোঝে? ওরা তো পশুর চেয়েও খারাপ হয়ে গেছে। কিসের চেয়ে? এজন্য আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম।